আসলে কি বলতে চান একটু?
আমি বলতে চাই যে আমি আসলে নাটকটা আপনাদের মতোই দেখেছি। ট্রেইলারটা দেখেছি, পুরো নাটকটা ইনশাল্লাহ আজকে দেখে ফেলবো। তো ওকে যতটুকু দেখেছি ততটুকু মনে হয়েছে যে মাশাআল্লাহ খুব ভালো অভিনয় করেছে। ওর রিঅ্যাকশন টাইম খুব কম ছিল। ওকে ঠাস করে বলা হয়েছে যে তুমি নাটকে চলে আসো, অভিনয় করো। ও তখন বলছে আমার প্রিপারেশন আছে, এই আছে, সে আছে। বাট সেই হিসেবেও সে এত ভালো অভিনয় করেছে। ইনশাল্লাহ আমরা ওকে শাকিব খানের নায়িকা দেখতে চাই।
ভবিষ্যতে ওকে সাকিব খানের নায়িকা হিসেবে দেখতে চান?
দেখতে চাই, হ্যাঁ। চাইবই যখন, তখন আমি কেন কাগজের টাকা চাবো? তখন আমি হীরা হীরা বসানো সোনার টাকা চাবো, তাই না?
এখন ও তো নবীন, মাত্র শুরু করছে, আপনি তো অনেককেই সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে সাকিব খানের নায়িকা হয়ে ওঠার জন্য ওর যে সাপোর্টটা দরকার সেই সাপোর্টটা আপনি করবেন কিনা? অ্যাকশন ক্যামেরা একটু ডানে যান, অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন ক্যামেরাটা।
ও যদি
হ্যাঁ জি।
ওর যদি সাপোর্ট লাগে কোনো, আসলে হচ্ছে আমার তো বোঝার উপায় নাই। তো ও যদি আমার কাছে ও কেন, যে কেউ আমার কাছে যদি সাপোর্ট চায় এবং সেই সাপোর্টটা আমার নাগালের মধ্যে থাকে যে আমি পারবো, তাহলে অবশ্যই করবো। আমার কথা হচ্ছে যে কেউ যদি আমার কাছে মানে হেল্প চায় বা সাপোর্ট চায় বা সহযোগিতা চায় বা অ্যাডভাইস চায়, আমি দিলে তো আমারটা কম হয়ে যাবে না।
তাহলে আজকে আমি আপনার কাছে সাপোর্ট চাবো।
আসেন।
সবাই একটা একটা দাবি নিয়ে আসেন।
আচ্ছা, নায়িকার কিছু কথা শুনি।
আচ্ছা, নায়িকার কাছ থেকে জানতে চাই এই গল্পে কাজ করে কেমন লাগছে এবং কি মনে হয় আপনার এই কাজ করে কি আপনার ক্যারিয়ার ভবিষ্যতে আরো উজ্জ্বল করতে পারবেন কিনা?
আমার লাইফে হচ্ছে আমি ফার্স্ট হচ্ছে নাটক করছি, দেন এই কাজটা করার পর আমার অনেক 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 ভালো লাগছে যে ক্যারেক্টারে আমি ছিলাম। মানে আমি আমার নিজের নামটাই ভুলে গেছিলাম, এরকম একটা ক্যারেক্টার। সো মানে এই কাজটা করার পর আমি নিজেকে রিয়া না মানে বকুলই ভাবতে শুরু করে দিছি। সো কি আর বলবো, এই কাজটা আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আচ্ছা, লায়লা আপুকে পাশে পেয়ে মানে কিরকম ইন্সপায়ার হচ্ছেন যদি একটু বলেন?
অনেক ভালো লাগতেছে আপুর সাথে আজকে আমার ফার্স্ট টাইম মিট। সো আপু অনেক মিশুক, এই কারণেই কি আর বলবো, আপুকে আমার অনেক অনেক ভালো লাগে।
আচ্ছা,
আচ্ছা, আপনি নিলয়ের সাথে, হ্যাঁ,
আপু বললেন যে আপনাকে শাকিব খানের নায়িকা বানাবেন, তো আপনি শাকিব খানের নায়িকা হতে চান কি না? আর হতে
আমি চাই না শাকিব খানের নায়িকা হইতে ভাই,
না চাওয়ার কারণটা যদি একটু বলেন।
কারণ শাকিব খান আমার বাবার বয়সী।
তো কি হয়েছে? দিঘি তো এখন চাই, দিঘি তো তার সাথে কত শুটিং করেছে।
আমি চাই না, কারণ শাকিব খানকে আমি সেই ছোট থেকে দেখে আসতেছি, কারণ সে আমাদের মানে আমার থেকে অনেক সিনিয়র পারসন। তো সেদিক থেকে মনে হয় না যে সে আমার নায়ক বা আমার হিরো।
এক্ষেত্রে বলবো যে লায়লা আপু তো আপনার পাশেই আছে, আসলে আপুর দেখে যেহেতু ইন্সপায়ার হচ্ছেন বা হন, কি বলছেন, ভালোবাসা কি আসলে বয়স ম্যাটার করে কিনা?
আপনি শাকিব খানকে অনেক বয়স্ক বলে দিলেন, আসলে তার নায়িকা হতে চান না।
না, বয়স্ক বলে দি নাই, মানে সে হচ্ছে আমার থেকে অনেক সিনিয়র পারসন, তো তার সাথে মানে আমি তার থেকে অনেক ছোট।
আচ্ছা।
তো আপনার যে সময়টা, আপনার যে বয়সটা, এই বয়সে মানে আপনার বয়সে এখন যে সমস্ত হিরো আছে, অবশ্যই আপনার স্বপ্ন আছে সিনেমায় অ্যাক্টিং করার।
নিশ্চয়ই।
তো এখনকার যারা হিরো আছেন তারা তো কেউ আপনার সাথে সঙ্গে পারফেক্ট না, তো সেই ক্ষেত্রে নায়িকা হতে চাইলে কাকে আপনি নায়ক হিসেবে চান? কার সঙ্গে সিনেমা করতে চান আপনি?
এখন ভাবে
নায়ক আছে কেউ?
আমার পছন্দের কোনো নায়ক নাই।
আচ্ছা,
যে নায়ককে দিয়ে আপনার নায়ককে দিয়ে আপনার পদার্পণ মিডিয়াতে,
আমার নায়ক আমার সামনেই বসে আছে।
তার নাম তো বলতে
কেন বলছেন না?
এই তো আমাদের নিলয় ভাই।
আচ্ছা, একটু জানতে চাই যে অচিনপুর নাটক,
এটা বলেন আমি শাকিবকে চাই না, আমি নিলয়কে চাই, এটা বলেন।
আচ্ছা, এই যে অচিনপুর নাটক,
আরে এটা বলুন না, নায়ক হিসেবে, আমার বয়স হিসেবে আমি নায়ক হিসেবে শাকিব আঙ্কেলকে চাই না, আমি নিলয় ভাইয়াকে চাই। এটা
সবাই থামো থামো,
এটা সুন্দরভাবে দেন।
আমি আমার নায়ক হিসাবে শাকিব খানকে না, আমি নিলয়কে চাই।
আচ্ছা, শেষ করবো। শেষ করার আগে আপু একটু বলবেন যে আসলে অচিনপুর নাটকে যে নিলয়কে আপনি নায়ক হিসেবে পেয়েছেন, মানে মনে রাখার মতো কোনো স্মৃতি কি হয়েছে আপনাদের অভিনয় করার সময়, শুটিং করার সময়?
অবশ্যই।
একটু শেয়ার করেন।
যেটা হচ্ছে মানে ইমোশনাল একটা সিন, মানে যেটা সিন ছিল, তো ওইখানে আমার কান্না করার সিন আর কি, তো ওখানে আমার কান্না আসতেছিলই না, তো সবাই আমার চোখের মধ্যে পানি দিয়ে দেন আমাকে কান্না করেছে, তো এটা আমার সারা জীবন মনে থাকবে।
ওকে, শেষ করব।
আচ্ছা ভাই, ওই যে ওই ডায়লগটা আছে,
লেবু হাতের কাছে ছিল না।
একটা ডায়লগ দেওয়া।
আচ্ছা, শেষ করব। শেষ করার আগে নীলার কাছে একটু যাব। ভাই, আপনার কি নাটকের মধ্যে এরকম কোনো ডায়লগ বা মানে এরকম কোনো কিছু আছে বলার মতো, একটু বলবেন?
আচ্ছা, সেটা হচ্ছে নায়িকা তো ছিল উনি, ওনাকে নিয়ে তো অনেক রোমান্টিক বলেন ডায়লগ ছিল।
আপনি একটা ডায়লগ আছে, ওই ডায়লগটা
মনে করেন আজকের নায়িকা হলো আমাদের আপু লায়লা, সেই পর্দায় আপনি আপুকে নায়িকা হিসেবে পেয়েছেন, কিভাবে ডায়লগ?
আর দাঁড়ান না, ব্যস্ত ছিলেন।
আচ্ছা ঠিক আছে, ডায়লগটা দিচ্ছি।
হ্যাঁ, ওকে ওকে। এই লাভলি, তোর হাত ছাড়া ওই যে ফোনটা বাইরে আসছে। ওকে ভাই, কন্টিনিউ। জি ভাই, কন্টিনিউ।
আজকে সেরা সেরা ভিডিও এটা।
ঠিক আছে, দিব।
হ্যাঁ
রেডি?
রেডি?
যে কোনো একটা।
রোল যাবো।
ওই যে আমি সাকিব খানের চাই না, নিলয়কে চাই। এই কথাটা বলতে পারো না, শুধু।
রোল।
আচ্ছা বকুল, তুমি কি মামুনকে ছেড়ে আমার অচিনপুরে আসতে পারবা না?
My God, ভাই, রোল this.
তোমার তিন বেলা না খাওয়াইতে পারি, দুই বেলা তো খাওয়াইতে পারবো। তুমি কি থাকবা না আমার অচিনপুরে? আরেকবার দিব?
হ্যাঁ, আরেকটা
একটা মিনিট সাইলেন্ট।
ভাই, শোন না। ভাই, এই রোলটা নাইম ঠিক আছে, ফ্রেম ঠিক আছে, দেখতো ভাই। ওকে ওকে ওকে।
লজ্জা